আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে এমন দুটি আয়াত নিয়ে আলোচনা করব, এমন দুটি আয়াতের কথা বলবো। এই আয়াত দুটি যে মুখস্থ করতে পারবে, এই আয়াত দুটি যে আমল করতে পারবে, সে যদি দুর্বল থাকে তাহলে সে শক্তিবান হয়ে যাবে, সে যদি নিঃস্ব থাকে তাহলে সে লাভবান হয়ে যাবে, সে যদি লাঞ্ছিত থাকে তাহলে আল্লাহ তাআলা তাকে মর্যাদা দান করবে, আল্লাহ তাআলা তার ইজ্জতকে বাড়ায় দেবে, আল্লাহ তাআলা তার ইজ্জতকে বুলন্দ করে দেবে। সে যদি পরাজিত থাকে তাহলে পরাক্রান্ত হবে, সে যদি অসহায় থাকে, সে যদি নিঃস্ব থাকে, টাকা পয়সার যত সমস্যা আছে সকল সমস্যা থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করবে। সে যদি মারাত্মক বিপদগ্রস্ত হয়, সে যদি কঠিন বিপদের সম্মুখীন হয়, আল্লাহ তাআলা তাকে এই বিপদ থেকে মুক্তি দান করবেন, সকল মুসিবত থেকে তাকে বাঁচায় দেবেন। প্রিয় দর্শক শ্রোতা, এই আয়াত দুটি যদি কেউ আমল করে তাহলে তার অপমৃত্যু হবে না, রোড অ্যাক্সিডেন্টে সে মারা যাবে না, পানির তলে ডুবে মারা যাবে না, আগুনে পুড়ে তার কখনো মৃত্যু হবে না। আল্লাহ তাআলা তার সমস্ত অপমৃত্যু থেকে তাকে হেফাজত করবে। সম্মানিত দর্শক শ্রোতা, কেউ যদি চায় সে দুনিয়ায় দীর্ঘদিন বেঁচে থাকবে, তার আয়ু বৃদ্ধি পাবে, তাহলে সে যেন এই আমল করে। আমাদের সমাজে এমন কিছু ভাই বোনেরা থাকে, তারা যেই কাজেই অগ্রসর হয় সেই কাজই তার জন্য বাধাগ্রস্ত হয়ে দাঁড়ায়, সেই কাজ তার জন্য কঠিন হয়ে দাঁড়ায়। প্রিয় দর্শক শ্রোতা, এই আমল যে করতে পারবে তার জন্য সকল কাজ সহজ হয়ে যাবে, সকল সমস্যার সমাধান হয়ে যাবে। আমার প্রিয় দর্শক, আমাদের প্রত্যেকটা মুসলমানের চাওয়া, আমাদের প্রত্যেকটা মুসলমানের স্বপ্নের চাওয়া যে আমরা যেন স্বপ্নে যোগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পারি। এই আমল এমন একটি আমল, কেউ যদি আল্লাহর রাসূলকে স্বপ্ন দেখতে চায়, সে যদি এই আমলটা নিয়মিত করে তাহলে সে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখতে পারবে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের ঠিক পঁয়ত্রিশ দিন আগে এই আয়াত দুটি নাজিল হয়। যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে এই আয়াত দুটি সাতবার করে পড়তে পারবে, তার এই সমস্ত ফজিলত হাসিল হবে ইনশাআল্লাহ। আয়াত দুটি হচ্ছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, لَقَدْ جَاءَكُمْ رَسُولٌ مِّنْ أَنفُسِكُمْ عَزِيزٌ عَلَيْهِ مَا عَنِتُّمْ عَزِيزٌ عَلَيْهِ مَا عَنِتُّمْ حَرِيصٌ عَلَيْكُمْ بِالْمُؤْمِنِينَ رَءُوفٌ رَّحِيمٌ. فَإِن تَوَلَّوْا فَقُلْ حَسْبِيَ اللَّهُ لَا إِلَٰهَ إِلَّا هُوَ عَلَيْهِ تَوَكَّلْتُ وَهُوَ رَبُّ الْعَرْشِ الْعَظِيمِ.
এই আয়াত দুটির অর্থ হচ্ছে, নিশ্চয়ই তোমাদের নিজেদের মধ্য হতে তোমাদের নিকট রাসূল এসেছেন, তিনি তোমাদের মঙ্গল কামনা করে থাকেন, তোমাদের দুঃখ কষ্ট তার নিকট অসহ্য বলে বোধ হয়। মুসলমানদের উপরে তিনি স্নেহশীল, তিনি দয়াবান বটে। হে নবী, এরপরেও যদি তারা বিমুখ হয়, এরপরেও যদি তারা আপনার থেকে মুখ সরিয়ে নেয়, আপনি বলে দেন যে আল্লাহ আপনার জন্য যথেষ্ট, তিনি ছাড়া অন্য কোনো মাবুদ নাই, তিনি ছাড়া অন্য কোনো ইবাদতের উপযুক্ত নাই। আমি তার উপর নির্ভর করি এবং তিনি মহা আরশে অধিপতি।